প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। চট্টগ্রাম দুটো চায়নার মানুষ এসেছে মাছ কিনতে। তারা হিন্দিতে কথা বলতেছে। আমাদের দেশে তেমন হিন্দিতে মানুষ কথা বলতে পারে না, তবুও কিছু মানুষ ছিল, তারাই তাদের সাথে কথা বলে আর কি মাছ ক্রয় এবং বিক্রয় করতেছে। সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চায়নার মানুষটা বলতেছে ওই মাছটা আমাকে দাও। তারপর সে বললো এত বড় একটা তুমি নিবা? হ্যাঁ, আমি এত বড় একটাই নেবো। এই ভিডিওটা যদি কেউ ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান তাহলে করতে পারেন, কোনো কপিরাইট বা স্ট্রাইক দেবো না।
All fixed 500 1 kilo. No problem. হ্যাঁ, ব্যাকবর ব্যাকবর
তারপর তাদেরকে সবাই মিলে বেছে ভালো মাছগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম কিনে এবং ভালো মাছগুলো দিলাম। সে বলতেছে আমাকে এই মাছগুলো দাও, এই মাছগুলো দাও। তারপরে সেগুলো একটা পলিথিনে ভরে দিচ্ছিলাম তাকে। আমি একটা ফানি গল্প বলি, সেই গল্পটা শুনুন। একটি ভদ্রলোকের 5টি ছেলে ছিল। সেই একটি ছেলের নাম ছিল ভাঙ্গা, আরেকটি ছেলের নাম ছিল মুত, আরেকটি ছেলের নাম ছিল পচা, আরেকটি ছেলের নাম ছিল পাঞ্চার। সেই তাদের বাসায় একটা অতিথি চলে আসে, কিন্তু সেই অতিথিটাকে তারা বলে, বাবা আপনি এখানে বসুন, ভাঙ্গা চেয়ারটা আনতো। তারপর অতিথি মনে মনে ভাবে আমাকে ভাঙ্গা চেয়ার দিয়ে বসতে বলবে, আমি তো বসবো না। অতিথি বলল, আরে বাবা থাক থাক, আমি বসবো না, আমি খাড়ায় ভালো আছি। তারপরে বলল, বাবা আপনি কিছু খাবেন? তারপর সে অতিথি বলল, হ্যাঁ আমি কিছু খাবো। তারপর সে বলল, হ্যাঁ পচা দইটা আনতো। অতিথি বলল, আমাকে পচা দই খাওয়াবে? না না, আমি তো খাবো না। তারপরে বলল, আমি দই খাবো না, দই থাক। তারপরে বলল, আমি চলে যাই এখন, আর একটা অন্য সময় চলে আসবো। তারপর সে বলল, আপনি হেঁটে যাবেন, আমি একটা আপনাকে সাইকেল দিই। তারপর অতিথি বলল, হ্যাঁ সাইকেল নিয়ে আসেন। তারপরে বলল, পাঞ্চার সাইকেলটা আনতো। তারপর সে অতিথি ভাবলো, আবারে আমাকে এখানে এত অপমান করলো, তারপরে আমি চলে যেতে চাইলাম, তারপরে আমাকে অপমান করতেছে, এটা তো আমি মানবো না। আমাকে পাঞ্চার সাইকেল চড়ে দেবে যে সাইকেলে হাওয়া নাই, আমি কিভাবে চালাবো? তারপর সে অতিথি বলল, আরে থাক থাক, সাইকেল লাগবে না। তারপর কিছুক্ষণ পর অতিথি বেহুশ।
হ্যাঁ আইবো চলো। আধা মূল্য মাছ মাছ কি মাছ?
তারপর সেই চায়নার মানুষগুলো এখানে আনারস কিনতে আসে। এখানে আনারস দেখতেছিল, ভালোই তাদের পছন্দ হইলো। তারপরে সে ব্যাগ থেকে টাকা বার করলো। দেখেন চায়না মানুষগুলো কিভাবে ব্যাগ রাখছে, সামনের দিকে ব্যাগ রাখে, আর বাংলাদেশের মানুষ পিছনের দিকে ব্যাগ রাখে। মাথায় একটা টুপি পরেছে, অনেক সুন্দর। আর টাকা বার করে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন।